একদম ঠিক, একটু উল্টো পাল্টা হবে না? না, যেটা আল্লাহ বলেছে ওইটা জোরে বলেন। তো আল্লাহ পাকের নবী শোনাচ্ছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। উম্মত তুমি শুনে রাখো, সব হবে, দাইয়ুস যেন হবে না। দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে? জোরে বলেন না। ওরে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মানিদ দাইয়ুস ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস কারা একবার বলে দেন। বলে দাইয়ুস হলো তারা পুরুষ হয়ে নারীর মতো আচরণ করে যারা। ওই বাবাজি, দাইয়ুস হলো, জোরে বলো, তারা নারী হয়ে পুরুষের মতো আচরণ করে যারা, দায়ুস হলো, জোরে বলো, তারা। ওরে বাজার ঘাট করা পুরুষের কাজ, মাঠে যাওয়া পুরুষের কাজ, নারী ঘরের বাইরে বেরোবে না। নারী যখন বাজারে যাবে আর হাটে যাবে, বুঝে নিতে হবে দায়ুস যাচ্ছে, মানুষও যাচ্ছে না। বউকে দিয়ে বাজার করায় যারা, দায়ুস হলো তারা। জলসার সামনে মেলা বসেছে, দেখে এসো গিয়ে তোমরা। কিছু দোকানে মাল আছে খুব ভালো, অনেক দোকানদারের বউ দোকানের ভিতরেই বসেছিল। ভালো মালের দোকানে খদ্দের নাই, এর দোকানে খদ্দের ঠেলাঠেলি দাঁড়াবার জায়গা নাই। যার দোকানে বিবি ভালো, তার দোকানে খদ্দের ভালোই ছিল। হ্যাঁ না না হ্যাঁ, ওরে দায়ুস হলো তারা, দোকানে বউকে বসিয়ে মাল বিক্রি করে যারা। আপনারা নয়, ও মাল আলাদা, বোঝেন নাই? ওরে দায়ুস হলো তারা, বউকে দিয়ে সংসার চালায় যারা। আপনাদের নাম বলছি না বাপজিরা, বিবিকে দিয়ে সংসার চালায় যারা, বিবির কামাই নিয়ে সংসার চালায় যারা, দায়ুস হলো তারা। দায়ুস কোনো দিন জান্নাতে যাবে না। আমার রাসূল বলেছে, অন্য কেউ বলে না। এরকম দায়ুস যদি তিনবার হজ করে, ট্রিপল হাজি, তো আল্লাহ বলে ফেরেশতারা তোরা তৈরি থাক, আমি তৈরি আছি, ধুলে দেবো। কি বলেন জি? বললে হুজুর দায়ুস কারা? ওরে দায়ুস হলো তারা পুরুষ হয়ে সারা জীবন নারীর মতো সেজেছে যারা। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, বর যাবে বিয়ে করতে, বরযাত্রী যাবে কারা? বরের সঙ্গে কে যাবে? বরের শালা যাবে, বরের বোনাই যাবে, বরের ভাই যাবে, চাচাতো ভাই যাবে, ভাবি কিন্তু যাবে না। ভাবি যখন বরযাত্রী যাবে তখন বুঝে নিও দায়ুসের খালা হবে।
ও এমন সাজা সেজে যাবে, বুড়োরা সব জোয়ান হবে, হবে না? কথা বলে। বর বিয়ে করতে যাবে, আই বুড়ো মেয়েরা বরযাত্রী যাবে। ওই আই বুড়ো মেয়েরা যখন বরযাত্রী যাবে, ওই এমন সাজা সেজে যাবে, যক্ষা রুগী ভালো হবে, কাশি বন্ধ হয়ে যাবে, হাঁপ লেগেই মরে যাবে। মালাউট। কথা বোঝেন কি বোঝেন না বাবাজি? দায়ুস হলো তারা, বিয়ের সময় এক পাল মেয়ে ছেলে বরযাত্রী নিয়ে গেছে যারা, গোটা শ্বশুর বাড়ির লোকেদের গরম করে দিয়েছে যারা, বোঝেন না? হ্যাঁ, হায় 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 হায়। পাড়ার লোকেরা বলছে সত্যি ছত্তারের জামাইয়ের যা বরযাত্রী, বর দেখতে হবে না, খালি সাথে কি আছে দেখেলে। ছি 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 ছি, এরা জীবনে জান্নাতে যাবে না। এইরকম যখন বরযাত্রীর দলের লোকেরা ওই রকম আরাম করে যখন মরে যাবে, 4 দিনের একটা মিলাদ হবে, হবে না? 40 দিনে একটা মিলাদ হবে, আর মৌলবীরা মুরগির গোশত টেনে ছিঁড়ে খাবে, ফের দোয়া করবে রব্বানা। ফেরেশতা বলবে ঝামেলা করিস না, আমরা এমনি ঝামেলায় পড়ে আছি, তোরা ঝামেলা বাড়াস না। ওই বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আজ থেকে তওবা করো, দায়ুসের খাতাতে যাবে না। দায়ুস হলো তারা বাপ হয়ে মেয়েকে ছোট ছোট পোশাক কিনে দেয় যারা, এমন পোশাক কিনে দিয়েছে রাস্তায় বার হলে তাকানো যাবে না। তুমি বাপ কিনলে কি করে? তোমার একটু লজ্জা লাগলো না? ছি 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 ছি। হ্যাঁ, আবার কি বলে জানেন? হাই এডুকেটেড, তার মানে জানলা খোলা, যা দেখবে দেখে নাও। প্যান্ট পরেছে ফাটা, লুঙ্গি পরেছে, হায় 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 হায়, কি বাপের বেটা, হায় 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 হায়। ভাবেন বসে বসে, এরা কোনো দিন জান্নাতে, জোরে বলে, যাবে না, কোনো দিন জান্নাতে যাবে না। কি আপনাদের যাওয়ার ইচ্ছা আছে? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ? কার কার আছে হাত তোলেন। ওফো, তুলেছেন তো বটে, সত্যি না মিছে? এ ভাই, যাওয়ার ইচ্ছা করে তুলেছেন আমি বলেছি বলে? জোরে বলেন। যদি জাহান্নামে যেতে না চাও, কাল থেকে মাদ্রাসায় ছেলে পাঠাও, টাকা আমি চাইবো না, 2 লাখ 10 লাখ দিতে হবে না, 10,000 20,000 দিতে হবে না। সন্তান জন্ম দিয়ে মাদ্রাসায় পাঠায় নাই যারা, মরার আগে 100% কপাল পড়া হলো তারা। ও সোনার চাঁদ বাবাজি, আপনার ছেলে যখন মাদ্রাসায় পড়বে দায়ুস হবে না, হাফ প্যান্ট পরে জ্যাং বার করে পরের মেয়েদের গরম করবে না। 22-24 বছরের ছেলে, 65-67 কেজি ওজন, লাল টকটক টকটক করছে, শর্ট প্যান্ট পরে যখন ঘাটের কাছে দাঁড়াবে, পাশের বাড়ির বউরা অটোমেটিক নজর দেবে। আমাদেরটা মনে হচ্ছে প্যাকাটি, মনে ভালো না, আব্বা এই ছেলেটা কেন দেখা পেল না, ওই মেয়েটা রাতে ঘুমানো হবে না, তুমিও জাহান্নামে যাবে, ও জাহান্নামে যাবে, তোমাদের কেউ বাঁচাতে পারবে না। তোমার ছেলে যখন মাদ্রাসায় পড়বে, যেন পৃথিবীর কেউ দেখতে পাবে না, কারণ ও পা পর্যন্ত লুঙ্গি কিংবা পায়জামা পরবে, কোনদিন শর্ট প্যান্ট পরে বেরোবে না। ও মুসলমানের ছেলে শুনে রাখো, তোমার ছেলে যখন মাদ্রাসায় পড়বে, ওই মেয়ে ওই ছেলেটার যে বউ হবে বরকা ছাড়া ফাঁকে বেরোবে না, কমপক্ষে মাথায় ওড়না দিয়ে বেরোবে, ধনিরামপুরের বাজার সাথে করে নিয়ে বেরোবে না। ধনিরামপুরের বাজার কারা? কানের দুল দেখে পথ চলে যারা, নাকের ফুল দেখিয়ে পথ চলে যারা, সামনের হ্যালোজেন বার করে পথ চলে যারা, বুঝতে পেরেছো যারা জলসা শুনছো তারা, বুঝতে পারো নাই যারা ঘুমিয়ে পড়ো তারা। কথা বোঝেন নাই? এ বাবাজি, আপনার বাড়ির মেয়ে ছেলে জলসা শুনতে যাচ্ছে, বাজারে বেরিয়েছে, সব দোকান দেখা যাচ্ছে, এটা দায়ুসের নমুনা। আলেমের বউ হবে, হাফেজের বিবি হবে, তো আপনি দোকান দেখতে পাবেন না, শুধু ওপর থেকে ঝাঁপ দেখেই পালাতে হবে, খদ্দের লাগবে না। কথা বোঝেন না? হ্যাঁ, ভাঁড়ের গুড় টক হোক আর মিষ্টি, কি বলছে আপনাকে ডাকছে, চলে যান। হ্যাঁ, हम तो डूबे हैं, हम तो डूबे हैं सनम तुमको लेके डूबेंगे, हम तो जहान्नम में जाएंगे तुमको लेके भी जाएंगे। ও জান্নাতে বসবে না, তোমাকে বসতে দেবে না। দাঁড়িয়ে থাকলে কি হবে? বড় জামা পরলে কি হবে? ভেতরে শয়তান এখনো যায় নাই। মাল গোলে মেলে মাল, কি বুঝলেন? কথা বোঝেন নাই? হ্যাঁ, ডিজাইনটা নিয়েছি, কিন্তু বলেন বলেন, অভাব পাল্টেছে, স্বভাব যদি বল। হে বাবাজি, কি হয়েছে? এখানে আসতে এসে বলুন, এদিকে এসে, এদিকে এসে বলুন। ওখান থেকে চিল্লাইছে, কোথাকার দল লোক রে?
একাদশের প্লেয়ার মনে হচ্ছে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্যে আপনাদের শোনাচ্ছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলেছেন, রাসূল যেটা বলেছেন, ওটা কখনো পাল্টাবে না, ওটা কখনো পাল্টাবে না। তাই আমি আপনি এখান থেকে পাল্টাই, এটা পাল্টানোর কারখানা। এখানে আসলে মাথায় টুপি থাকবে, মুখ ভরা যখন দাড়ি হবে, পা পর্যন্ত যখন জামা হবে, মাথায় একটা টুপি হবে কিংবা পাগড়ি হবে, তখন পাড়ার মেয়েরা দেখলে অটোমেটিক ঘোমটা দেবে। হ্যাঁ না না বলে? এই বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, মাথায় যখন পাগড়ি হবে, এই যে আমাদের হুজুর আছে, আমার বাবাজি, গোটা পাড়ার মেয়েরা বসে বসে পিঠ খুলে একের পিঠ অন্যজন টিপে দিচ্ছে, একজনের মাথার চুল খুলে আর একজন উকুন দেখছে, গায়ে গা ঘষছে, ডোলাডলি করছে। ডাক্তার গেল অসুবিধে না, মাস্টার গেল অসুবিধে না, রিক্সাওয়ালা গেলে অসুবিধা না, টোটোওয়ালা গেলে অসুবিধা না, মৌলবি দেখলে একজনও বসবে না, সবাই সঙ্গে সঙ্গে ঘন্টা দেবে। কারণটা কি জানেন? জানেন না। এ যারা গেছে এরা মানুষ না, এতক্ষণে মানুষ যাচ্ছে তাই লজ্জা পেয়েছে, মানুষ দেখে লজ্জা পায়। হ্যাঁ না না বলেন, একটা ছেলে বেয়াদব গরুর সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে লজ্জা করে না, ছাগলের সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে লজ্জা করে না, কুত্তার সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে লজ্জা করে না, হাঁস মুরগির সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে লজ্জা করে না। চারটে ছেলে মেয়ে দাঁড়িয়ে থাকলে চেন খুলতে পারবে? জোরে বলেন। কারণ এটা মানুষ দাঁড়িয়ে আছে, চেন খোলা যাবে না। ওরে বোকাইয়ের আগে গেছে যারা, গরু ছাগল তারা, জন্তু জানোয়ার হলো তারা, তাই মা বোন তাদের দেখে ঘন্টা দেয় নাই। এখন মানুষ যাচ্ছে যারা, দেখলে ঘন্টা দিয়েছে। কথা বোঝেন নাই? আপনাকে বুঝিয়ে দিচ্ছি, শুনে রাখ। আমার বাবা যারা আমার শোনাচ্ছেন বন্ধু, পৃথিবীর যত আল্লাহ পাক সৃষ্টি জগৎ তৈরি করেছে, যত প্রাণী তৈরি করেছে, সব থেকে শ্রেষ্ঠ প্রাণী কারা? জোরে বলেন, মানুষ। শ্রেষ্ঠ কারা? মানুষ। মানুষ ছাড়া যত আছে এরা কারা? সব জানোয়ার। মানুষের পরে সব জানোয়ার। হ্যাঁ না না বলেন? অতএব আমরা মানুষ সবার সেরা, তাই আমাদের জন্য বায়ান চলছে। ওরে বায়ান মানুষের জন্য চলছে, জন্তু জানোয়ারের জন্য না। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধু, জানোয়ার বোঝে না, জানোয়ারকে বুঝানো যাবে? জোরে বলেন না। মানুষ বোঝে, মানুষকে বোঝানো যাবে। কথা বোঝেন কি? কথা বুঝতে পেরেছেন? এবার সত্য কথা বলেন, বোঝে যে মানুষে, বোঝে না যে জানোয়ার হলো।
জোরে বলেন। সে ছেলে যখন বোঝে না, বাপ রেগে বলে জানোয়ারকে একটা দেবো দেখবি। হ্যাঁ না না, বোঝে না বলে জানোয়ার। মাস্টার যখন ছাত্রকে বোঝাতে পারে না তখন কি বলে? জানোয়ারকে পিটিয়ে শেষ করে দেবো। বলে কি বলে না? বোঝে না বলে জানোয়ার। যদি বুঝতে পারে, কথা বলতে পারে, তখন বলবে ছেলেটা বড় হলে মানুষ হবে। হ্যাঁ না না বলেন? বোঝে মানুষে জানোয়ারে। জোরে বলেন, জানোয়ারে বোঝে না, মানুষ বোঝে। জানোয়ার কিসে বোঝে? জানোয়ার মুখের ভাষা বোঝে না, জানোয়ার কি বোঝে? হ্যাঁ, জানোয়ার কি বোঝে? হ্যাঁ, এই জন্য কবরে গেছে বাঁশ মানুষের জন্য না, ওটা জানোয়ারের জন্য গেছে। আল্লাহ বলে আমি মানুষ করেছি, তোকে মানুষ হয়ে আসতে বলেছি, মানুষ হয়ে এলে তোর কোনো ক্ষতি হবে না। আর জানোয়ারের জন্য বাঁশ পাঠিয়ে রেখেছি, তুই কি বুঝতে? বাংলা বোঝে না, বুঝতে পেরেছেন? কবরে বাঁশ কেন দিয়েছে? জোরে বলেন। জানোয়ারের মানুষ ভাষা বোঝে, জানোয়ার লাঠির ভাষা বোঝে, মুখের ভাষা জোরে বলেন বোঝে না। তাই কোরআন শুনিয়ে দিয়েছে, আমি এত বলেছি বুঝতে পারলি না। আল্লাহ বলে এত বলেছি বুঝতে পারলি না, আমার নবী বলেছে বুঝতে পারলি না, ওলামারা বলেছে বুঝতে পারলি না, দ্বীন ইলম ওলামারা বলেছে বুঝতে পারলি না, কোরআন হাদিস যখন বুঝতে পারলি না, নবীর সুন্নত বুঝতে পারলি না, এখন বুঝেছি লাঠি না হলে তুই বুঝতে পারবি। এই জন্য বাঁশ পাঠিয়েছি চয় বারে, এবার তোকে বাঁশ দিয়ে বোঝাবো, বাঁশ না দিলে বুঝতে পারবে। বাংলা বুঝতে পারে না নাকি? বুঝতে পারছ? এই জন্য বাবাজিরা, সোনার লালেরা, আমার বন্ধুরা, মানুষ বোঝে জানোয়ারে, জোরে বলেন বোঝে না। এই 30 বছর জলসা হচ্ছে, এ মৌলবীর চুলদাড়ি পেকে গেছে, এনার ওস্তাদ ছিল তখন থেকে জলসা চলছে, জলসা শুনতে শুনতে বুড়ো হলাম, জলসা শুনতে শুনতে গোটা জীবন কাটালাম। বলেন বুঝেছি কি না? বুঝেছি। তাহলে আমি কি? জলসা যদি বুঝতে পারত তাহলে ধরিরামপুরের মুসলমান কি সুদের টাকায় ব্যবসা করত? জলসা যদি বুঝতে পারত ছেলের বিয়েতে পণের টাকা মুসলমান কি গুনতে পারত? ওরে মুসলমান জলসা যদি বুঝতে পারত তাহলে নিজের মা বোনকে কি উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিত? আজকে জলসা হচ্ছে, পাড়ার মানুষ জানে কি জানে না? জোরে বলেন। পাড়ার মানুষ সবাই জানে আজকে জলসা, বাপ জানে, বেটা জানে, ভাই জানে, বোন জানে, আপনি জানেন, আমি জানি আজকে জলসা হচ্ছে। হ্যাঁ না না বলেন? জলসা শুধু আত্মীয় আসবে না দেশের লোক আসবে? জোরে বলেন। শুধু দেশের লোক আসবে না আত্মীয়রা আসবে? দেশের লোক সবাই আসবে। দেশের সবগুলো তোমার বোনাই, কথা বলে দেশের সব লোকগুলো কোনো বোনাই না। তোমার আই বুড়ো মেয়ে বার হয়ে গেল, তুমি জানোয়ার কেন মেয়েটাকে আটকালে না? কারণ গরু তার বেটিকে আটকায় না, ছাগল তার বেটিকে আটকায় না, শুয়োর তার বেটিকে আটকায় না, কুত্তা তার বেটিকে আটকায় না। তোমার এই 18 বছরের যুবক মেয়েটা রাতের বেলা জলসা শুনতে যাচ্ছে, তুমি কেমন বাঁদর তাকে আটকালে না? যে মেয়েটা ফিরে গেলে যৌবন নিয়ে ফিরবে না, ও যাবে সাদা হয়ে, কাদা মেখে তবে আসবে। ওকে কাদা না মাখে কেউ ছাড়বে না। সুযোগ পেলে আমিও কাদা মাখাবো। ওরে মুসলমানের ছাড়া যে পুরুষ নারী দেখে গরম হয় না, ও হিজড়ে হতে পারে, পুরুষ না। বাংলা বোঝেন না? বোঝেন না? আর আমার শালা এখানকার লোকেরা দাওয়াত দেবে? দেবে না। বলছো বুড়ো হয়ে গেছে তো একবার দে না, খেতে না পারে তো চাবলে শেষ করে দেবে। মুখে একটাও দাঁত নেই, শুশুর হাড় রান্না করতে বলছে বৌমা একটা দাও না, বলছে আবার তোমার দাঁত নেই, তো দে না একবার চিবিয়ে দে। মুখে খালি চাপে ফটাম করে বেরিয়ে পড়ছে মাল, আবার চাপছে। শালার বুড়োর এখনো হাড় খাওয়ার শখ আছে, ও কচি মেয়ে পেলে ছাড়ে? কোন লজ্জায় ছাড়লে তুমি? তোমার বাড়ির মেয়ে বেরোলে কি করে? তোমার মনে ছিল না যে গোটা দেশের লোক নামাজি বেনামাজি চোর ছ্যাচোর হিন্দু মুসলমান সব ছেলেরা বার হবে, আমার এত সুন্দর মেয়েটাকে ফাঁকে বার করবো? কেরামতি দেখাচ্ছ মেয়ে বার করে দিয়ে। ছেলে বিয়ে করে নতুন বউ এনেছে, সাথে আবার দুটো বউ এনেছে, বুঝে নাও। গ্রামে জলসা হচ্ছে, শ্বশুর বাড়ি থেকে সব হব বউগুলো চলে এসেছে, নিজের বউটা এসেছে, আবার হব বউগুলো এসেছে, আর সব কটা একসঙ্গে বেরিয়েছে। পাড়ার লোকে বলছে হ্যাঁ চ্যাসিস ভালো রে, একজন বলছে চ্যাসিস ভালো, একজন বলছে না না কালারটা দারুণ কালার, দারুণ। ও মালার কিছু আছে না, সবাই চিবিয়ে ছি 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 ছি। তুই মুসলমানের ছেলে জলসা শুনতে যাচ্ছ না, 500 টাকা দিয়েছ, অমনি তোফাজ্জল সাহেব দোয়া করলে জান্নাতের বাগানে বাবা তোর নানি যাবে আর ঢেবন খেয়ে বার হবে, ওটা বলে নাই। তোর নানি যাবে কি করে? উলঙ্গ হয়ে বসে আছে, যাবে কি করে? আপনাকে ভাবা দরকার ছিল না? এটা রাসূলের কারখানা, এটা জান্নাতের বাগান। কমপক্ষে মানুষ হয়ে যায়, জান্নাতে মানুষ যায়, জানোয়ার জোরে বলে যায় না। আজকের বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে বউকে বলবেন আমার গায়ে হাত দিয়ে দেখতো তোর পাশে যেটা শুয়েছে মানুষ না জানোয়ার। শালা বউ রাতের বেলা উঠেই চিন্তা করবে মোলসার ডাকবো না কি ভূত চেপেছে মনে হয়। বড় হুজুর কারণ ভূত ছাড়ানো রোগ আছে, বুঝতে পারছি। এদেরকে তো শুকনো ফুঁক মারলি 500 দাও, কি বুঝলেন? আপনার লজ্জা করা দরকার। জিজ্ঞেস করবেন বিবিকে, তো নিশ্চয়ই বিবি বলবে কি এরকম করছো কেন? বলে দেখ না, হাত দিয়ে দেখ না, তোর পাশে যেটা শুয়েছে মানুষ নাকি? বলে কেন? বললে কি শুয়েছে? ছাগল। বলছে কেন ওরকম কেন করছো? বলে শোন, ছাগল যখন সারাদিন মাঠে সাথে খেয়ে এসে ঘরে শোয়, হাত পা ধুয়ে শোয়, হাত পা ধুয়ে শোয়, শোয় না। আর আমিও যখন শুই অজু করে শুই, কি ঝামেলা দেয় দিন। ছাগলও হাত পা ধুয়ে শোয় না, আমিও অজু করে। ছাগলও পশ্চিম দিকে মুখ করে শোয় না, আমিও কথা বল। ছাগলও বিসমিল্লাহ বলে শোয় না, আমিও যদি বলো। ছাগলও মাঝরাত উঠে পেচ্ছাপ করলে নিজের দেহ ধোয় না, আমিও। কে শুয়েছে তোর পাশে? বাবাজি, এটা জলসা বোঝার নাম, আপনি বুঝে বাড়ি যান। আমি আপনাকে শুনিয়ে যাচ্ছি, যদিও আমার কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে বুঝতে পারছেন, তবু আপনাকে বলছি, মানুষ কবরে গেলে কিচ্ছু হবে না, মানুষ কবরে গেলে কিচ্ছু হবে না, মানুষ কবরে গেলে কিচ্ছু হবে না। কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ ডেকে জান্নাতে দেবে, তবে জানোয়ার জান্নাতে যাবে। যদি বলেন, একটা জাস্ট গল্প শুনুন 1 মিনিটের। আপনাদের এখানে জলসা করে আমি বাড়ি যাব, 6 মাস পরে কি 1 বছর পরে দুটো ছেলে এখান থেকে আমার বাড়িতে যাচ্ছে। আমি বাইরে জলসা করে বাড়ি ফিরেছি। এখন অফিসে ঢুকে দেখি যে ছেলে দুটো বসে আছে। খুব ভালো করে গল্পটা মনে রাখবেন, আমার জলসা ভুলে যাবেন, গল্প মনে রাখবেন, কেয়ামত পর্যন্ত গল্পটা কাজ দেবে। যখনই গিয়ে দেখেছি অফিসে দুটো ছেলে বসে আছে, কোথায় বাড়ি বাবা, কি নাম, তাই বলবো তো? হ্যাঁ না বলেন? কেন? কারণ আমার কাছে তাবিজ নিতে, কবজ নিতে, দোয়া পানি নিতে হিন্দু মুসলমান বাউরি বাগদি সব আসে। এ মাল দুটো প্যান্ট জামা প্যান্ট শার্ট পরে গেছে, আমি তো বুঝতে পারছি না মুসলমান না হনুমান, সালাম দেবো কী করে? কথা বোঝেন নাই? যখন বলছে আমার নাম আব্দুল সত্তার, আসসালামু আলাইকুম, ভালো আছো, নাম বললে তবে সালাম দেবো, হ্যাঁ না না? এই জন্য জিজ্ঞেস করলাম বাবা কি নাম, কোথায় বাড়ি?
বলে হুজুর চিনতে পারছেন না, সেই আমাদের সেই ধনিরামপুর মাদ্রাসায় জলসায় গিয়েছিলেন, ওই গ্রামে বাড়ি, এই নাম, কি উদ্দেশ্য বাবা? হুজুর একটা জলসা দেবো তাই দাওয়াত। আচ্ছা আচ্ছা বসো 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 বসো। কটা প্রশ্ন হলো? কটা প্রশ্ন হলো? কথা প্রশ্ন কটা করলাম? তিনটে। কটা? কি নাম, কোথায় বাড়ি, উদ্দেশ্য কি? হ্যাঁ না না বলে। আচ্ছা খোদা না করুক, এখন ভুল করে আমাদের এই হুজুর 2 বছর বাদে কোনো দিন আমার বাড়িতে গেছে, আমি বাইরে আছি, জলসা করে ঘুমের ঘোরে সকালে বাড়ি ফিরেছি। আমার মেয়ে বলছে আব্বা একজন মানুষ এসছে। কোথায়? অফিসে আছে। আর জি আসো আসো, আর একটু পানি দাও, মুখ হাতটা ধুই একটু এক কাপ চা খাই তবে যাচ্ছি। আচ্ছা চা খাবো বলে মুখ ধুয়ে ধুয়ে জানলার ফাঁক দিয়ে এনাকে দেখতে পেয়েছি। বলেন আমি একা চা খাবো না সাথে খাবো? সাথে খাবো। জিজ্ঞাসা করবো কেন এসেছেন? না। জানতে চাইবো আপনার নাম কি? না। জানতে চাইবো কোথা থেকে এসেছেন? না। কোথা থেকে এসেছেন জানবো না। কি নাম জানতে চাইবো না। কি উদ্দেশ্য ও সব দরকার না। শুধু আমার চোখটা পড়তে দেরি, এই মানুষ এসছে, এই ছেলে তোর মাকে বল ডিম সিদ্ধ করতে। এখন লাল চা হচ্ছিল, হঠাৎ ডিম সিদ্ধ। তোমার স্ত্রী চিন্তা করছে পাগলা হয়ে গেল নাকি, এক্ষুনি বলে লাল চা বা ডিম সিদ্ধ। তো আব্বা কি বলতে তো আবার কি যে দুধের চা করতে পারো, গরুর দুধ করতে পারবি ঘরের। সেই খাস চানাচুর এনেছি আর ব্রিটানিয়া বিস্কুট, বুঝলি, দুটো বাদাম দিবি পাশে। আমার স্ত্রী চিন্তা করেছিল একটু মাথা খারাপ হয়ে গেছে রে, এই জলটা করেছে ঘুমের ঘরে ভুল বকছে। যে এসব কি বলে, আমি চুপ কথা বলো, চুপ করো, যা বলছি তাই করো। ডিম সিদ্ধ এলো, বাদাম এলো, চানাচুর এলো, ভালো বিস্কুট এলো, দুধের চা এলো। একবার সামনে হুজুর সালাম আলাইকুম, ভালো আছেন? আরে শয়তানগুলো, এই বিচার পাল্টা পাল্টা, বিচার পাল্টা, হ্যাঁ ভালো ভালো। আচ্ছা আশ্চর্য ব্যাপার, লোকটা খালি এসেছে এরকম কেন করছে? আচ্ছা এই গ্রাম থেকে আরও দুটো ছেলে গেছে, তাদের জন্য ডিম সিদ্ধ হলো না, বাদামও এলো না, বিদেশি চানাচুর এলো না, বিস্কুটও এলো না, আর এত তোয়াজও চলছে না। ডিফারেন্স কিসের জন্য? তফাৎ কিসের? তফাৎ কিসের? বলো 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 বলো। না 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 না, ভুল করছো আপনি। আমার।